দুবাইয়ে পথ চলা শুরু করেছে বাংলাদেশি মালিকানাধীন ব্লু চেলসি মনপুরা রেস্টুরেন্টের। দুবাই থেকে ওবায়দুল হক মানিক জানান, সংযুক্ত আরব আমিরাতের বাণিজ্যিক রাজধানী দুবাইয়ের দেরা নাখিল বাংলাদেশি অধ্যুষিত এরিয়াতে গত শুক্রবার ৯ আগস্ট ফিতা কাটার মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে পথ চলা শুরু করে বাংলাদেশি মালিকানাধীন প্রতিষ্ঠান ব্লু চেলসি মনপুরা Restaurant. প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী মোহাম্মদ জসিম উদ্দিনের সভাপতিত্বে এবং মোহাম্মদ মোশাররফ হোসেনের উপস্থাপনায় উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন দুবাই সমিতির সিনিয়র সহসভাপতি, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক আলহাজ ইয়াকুব সৈনিক। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ মতিউর রহমান আহমেদ সালমান, সাংবাদিক সিরাজুল হক, মাহবুব হাসান, শিবলী সাদিক, নাসিমউদ্দিন আকাশ, ওবায়দুল হক মানিক, সৈয়দ খোরশেদ ও মোহাম্মদ শহীদসহ বিভিন্ন ব্যবসায়ী ও কমিউনিটির নেতৃবৃন্দ। এ সময়ে অনুষ্ঠানে আগত অতিথিরা এ প্রতিষ্ঠানটির সফলতা কামনা করেন।